হ্যাঁ কি ওই মারার দরকার নেই, থাক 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 থাক, এই মারিস না মারিস না মারিস না মারিস না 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 মারার দরকার নেই, থাক। তুই রঙে ঢুকবি কি? আমার কথা বুঝতি তো পুরো রাস্তায় তুই জাম দিয়ে
এরা নেশা মেশা করে লেগুনা ফেলায়।
হায় হায়, এইটা এইটা মাইরাতে পুরো বস খেলাইছে, রং আইছে নাকি কেমনে কি করলো?
আইতাছিল
কে রঙে আইছে? সিনজিলে সিনজি রঙে আইছে নাকি?
লেগুনা রঙে আইছিল বুঝছেন,
অত তাড়াহুড়া তো যাইবো।
আর কি জানবো যে তুই এনতে আইছস, হয়তো জানা গাড়ি
আর ওর নিজের গুদ কি নিজে মারবো? এই আমার কথা বল, ওর নিজের গুদ কি নিজে মারবো? ওর গাড়ি কি নিজের গুদ নিজে মারবো? ওর গাড়িতে কি তোরা মাইরা হয় ইয়ে করবো? বললাম ভাগতে তো পারলি না।
যদি ভালো চাস, যদি ভালো চাস জরিমানা দিয়ে চুপচাপ জায়গা, নইলে
রঙে আইছে, বললাম তোর মারে না জনক তো মারবো পরে বড় মারও খাবি, জেলও খাবি, টাকাও খাবি, পাও যাইবো। এটা হচ্ছে মায়ের খাইস না। বললাম কি তোর মায়ের খাইস না, মা জন্য ফোন দে, ফোন দিতে আইতে তোর কোনো তোর কথা কোনো যুক্তি কথাই নেই, তোর কথার কোনো যুক্তি নেই। তোর ফাও গেছে যা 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 যা।
আরে মারছি
আরে বোধা তুই যা না যায় মা জন্য
সিএনজি ড্রাইভার গো, এই যে এটা রাস্তায় পড়ে ছিল, এই যে সাইড দিয়ে ভাঙছে মনে হয়।
কি অবস্থা
এইটা আজকে জরিমানা দিবি, তারপর তুই যাবি। তোর একটা কথা বলছিস, জরিমানা দিবি আর যাবি।
এই
জরিমানা একটা কত একটা থাপড় দেবো,
মাদার চোখ পিড়া
জরিমানা দিবি
এই তোমারটা লড়া গাড়ি যা ঠিক করে দে। তোর লেগে যাত্রীর মতো ক্ষতি হয়েছে, তুই যাত্রীর ক্ষতি পূরণ দিবি আর গাড়ি ক্ষতি পূরণ যাত্রীর কাছে আমি যাই না, হ্যাঁ তোর যাত্রীর কাছে কিন্তু আমি এখনো যাই না।
কাহিনী দেখতেছি বুঝছেন, ও রঙে আইছে লেগুনা।
ভাই যাত্রী একটা ভালো পারছে না,
জ্যাম লাগতেছে না, লাগলে লাগতে পারে
ভাই ওর লাইসেন্সটা নিয়ে নেন, তারপর ওরা ছাইরা দেন, ওই লাইসেন্সের জন্য ঠিকই আইব।
ওর লাইসেন্স নেই মিয়া।
ওই কই এই যে এই যে লেগুনা
লাইসেন্স, তোর লাইসেন্সটা বাইর কর ভাই। ওই ইয়াতে গেলে আমার মানি ব্যাগ তুললে আও।
আরে আগে আধা ঘন্টা
লাইসেন্সটা নিয়ে আও তো ভাই।
কোন জায়গাতে?
ইয়াসিনের
ইয়াসিনে ফোন দাও, একটা ফোন নাম্বারটা দাও আমারে, দাও নাম।
মোবাইল বন্ধ।
এটা মানো তো ভুলের মাসুলটা দে,
আমি তো কইলাম তো।
এখনো তুই মুখা দিয়ে মারতেছিস।
তোর ভুলের মাসুল দে, এরপর সিএনজি ওয়ালা ভুল আমরা দেখি।
এই ওর কি ভুল আছে রে? আরে পিটানোর ভাগ্য ভালো ভাই।
হ্যাঁ, একটা রং সাইড আইছে।
ওর ভুল কি? সেঞ্জেলার ভুল কি?
সিএনজি ওয়ালা কোনো ভুলই তো নাই তাহলে।
তাই আবার ওকে ওর ভুল।
আর যদি এনে জরিমানা না দিতে চাস তুই জেলও খাটবি, মাইরও খাবি।
আমি কয় টাকা তুমি কয়? আমি পুরো তো আমার তো আরো কিন্তু এই টাকা কামাইতে পারি নাই ভাই।
এই যে টাকার কথা, এই বেটা টাকার কথা ওর লগে কি কস বেটা? এই যে এর লগে কথা কস।
টাকার কথা গ্যারেজে লো, গ্যারেজে লো, গ্যারেজ গ্যারেজে লো, গ্যারেজ গ্যারেজ এই জায়গা দুই নম্বরে গ্যারেজ, হ্যাঁ আমরা দুই নম্বরে গ্যারেজ ভাই।
গাড়ি বাইক তো আপনি ভাই অত ভাই। ভাই গেলে চল পুরো চল পুরো জরিমানা আমার মাথা
পুরো জরিমানা না দিলে ওরে বাইন্দা থো, তোর বাইন্দা থো, তোর বাইন্দা না খায় রাখবো। তুই উল্টাইছস কে, রঙাইছস কে?
টাকা কেমনে দেখছেন?
তুই আমার দিকে তাকাস কে? তোর কি আমি ধরছি? এক কালে এমন লাথি দিব, লাথির লাগে একেবারে ষাট পেটে তুলবি।
সবাই একটা ই করে দেন। রং মারছে আমি তো শিকার ভাই,
আরে ভাই ওর ভিতরে কোনো
হ্যাঁ কি ওই
কোনো ইয়াই নাই, তুই যে মাইরা দিছস বেটারে, তোর ভিতরে তো কোনো ইয়াই নাই বেটা, তুই যে বেটারে মারছস বেটা,
কোনো কষ্টই নেই।
তুই কি আমার কথা
তোর লেগে যাত্রীর ক্ষতি হইছে, গাড়ির ক্ষতি হইছে, তুই আর গরম হয়ে গেছিস কি লেগা?
তাকায় আছে কেমনে ভাই?
গরম দেস কেন?
একটু গরম যাইতেছে তো
মাথার চোখে কিন্তু ভাই আমি দিব।
এই শোন, তোরে মারবো, তুই এমন ওই
এমনি টাকা।
যা গাড়ি।
এই এই শোন, তুই ওই লোকের লইয়া গ্যারেজে যায় ঠিক করে দে, মারার দরকার নেই, থাক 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 থাক। এই মারিস না মারিস না মারিস না মারিস না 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 মারার দরকার নেই, থাক।
ভাই মারলে কি জরিমানা হইবো ভাই?
ওই ভাই সিনজিটা একটু খুলেন তো, আর ভিতরে ঢুকে দে। থাক ভাই থাক। এই শোন শোন, এদিকে তাক।
মারতেছে না কেউ, আমি মারছি তোরে?
আমার ভাই কইতাছে কি, তুই তো রঙে এসোস না মামা,
তখন মারতো খালি
আমি কইলাম ইজি ওয়ে দেখাই দিছি,
তোর ভুল। এই তো বুঝিয়ে দিতেছে, তুই এরকম করস কে?
ভাই আমি তো কইতাছি ভাই, আমি তো শিকারি, আমি তো শিকার, আমার রং আমি আরো মনে হয় ভাই পুরো রাস্তায় জাম ভাই, এই রাস্তা পুরো ছিল এই তো আগে হ্যাঁ করে জিগান পুরো রাস্তা জাম দেখে তুই আজকে তো আপনারা গাড়ি ভাই
কি গাড়ি? আরে তুই রঙে ঢুকবি কে? আমার কথা বুঝ, তুই এরকম তো পুরো রাস্তায় তুই জাম দিয়ে ঢোক। ওর কথা তুই কি, তুই ঠিক আছিস? তোর মাথা ঠিক আছে? তোর মাথা টাথা ঠিক আছে?
তুই রাস্তা জাম লাগছে এর রং সাইডে ঢুকবি, কোন নিয়ম আছে এটা? কোন নিয়ম আছে?
তুই এক কাজ কর, হেরলে ইয়াতে যা, যায় আর এটা ঠিক করে দে, নাহলে তোর মা জনরে ফোন দে।
ভাই আমি দিতাম
তুই পুরো জরিমানা দিবি, তোর বাপে দিব, তোর পরেরটাও দিব।
তুই তো উল্টাইছস, তুই তেরামি করস না, উল্টা ঢুকছস না, তুই উল্টা গাড়ি চালাস না, তুই উল্টা ঢুকছস।
তুই
তোমার কি দোষ নাই? তুমি ড্রাইভার,
এই দোস্ত আমার কি তুই উল্টা ঢুকছস না? এইভাবে চালায় গাড়ি?
এ ভাই আপনি কিছু আপনি কিছু করেন, আপনারটা কইতাছে, আপনারটা কইতাছে, আপনি কিছু কর।
কিভাবে চালাবো? আমি তো একটা নর্মাল ড্রাইভার।
তুই খাইছস কিছু? খাইছস তুই?
এই শুকনা বাদ দিয়ে খাইছ।
পকেট তো চেক দেওয়া পাঁচ অনেক কিছু থাকতে পারে ভাই,
থাক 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 থাক।
জরিমানা দিয়ে দিবে, জরিমানা দে।
এই তুই এনে পোলাপান মানুষ ঠেকছে, তুই তুই ঠিক আছিস?
কথা হচ্ছে আমি তোর কইতেছি, তোর দিবে না, তোর মারবেও না, এত জরিমানা দে।
আমি তো ভাই পুরো তিন চার জন হাতের দিকে তো
তোর লোভ লোভে
আরে শোন, তুই জরিমানাটা দিয়ে জাগা। এই ভাই আপনি গাড়িতে চলেন। আরে ইয়া
মোবাইল ছিনলে ঢুকা।
এই কি রে, তুই ব্যাগ তোর হেল্প কর।
ঢুকা, এই সিম ঢুকা। তোর পরিচিত না
চিনি, এলাকারই চিনি।
তুই?
মানে খাইতে আইছি, মানে খাইতে আইছি, মাইরা দিছে দেখতে আইছি।
হ্যাঁ
আমার তো দেখতে হচ্ছে
তুই দিতে পারবি কত এটা কর।
তোরে যে আমি গোয়া মারুম এরও তো আমি না।
কেমনে আপনি
এই বেটা, এই তুই বাইর খাবি মাথা।
এদিকে শোন শোন,
আমার দেন, আমার ক্ষতিপূরণ দেবো, দেখেন অবস্থা, দেখেন কি করছে।
কি বিচার? এগুলো তো বদমাইশ।
আমার যাত্রী পা ভেঙে গেছে, যাত্রী পা ভেঙে গেছে স্যার।
কান ধরে কথা কো, দাঁড়া থাক, এমনি দাঁড়া থাক।
মারলে কি হবে? আমার
তারপরে কি তুমি কি বিচার চাও? বিচার কি চাও?
ওর ক্ষতিপূরণ লাগবে না আঙ্কেল?
এমনি দাঁড়িয়ে থাকবি। তোর তোর গাড়ি কই? তোর গাড়ি কই?
এই যে গাড়ি উল্টা ঢুকছে স্যার, উল্টা।
গাড়িটা লইয়া যা। আরে আর লোকের লোককে তো আপনি এটা লেগুনা চালান এগুলি?
এই যে আমার যাত্রীর অবস্থা খারাপ স্যার।
তোরা এত হারামি, আমি না তো তোরা বহ করতে বহ করতে থাক।
এরা এই নেশা মেশা করে লেগুনা চালায়।
আর ইয়ে করে এটা গাড়ি কই? গাড়ি কই?
এই যে গাড়ি উল্টা হয়ে
ওর গাড়িটা লইয়া। আর গাড়ি তো তোর গাড়ি থেকে চালাকে গাড়ি হ্যাঁ এতক্ষণ স্যার স্যার মুখ দেয় নাই তোর।
ওই যে হেলপারটা কই?
তোরা কেমন করে জানোস? তোরে
ঠিক আছে।
এই যে পোলাবিন্দি নাম সরে ধরতে হয় জিগান তো ভাই।
বুঝি নাই ভাই, আমার ভুল হয়েছে, সাথে ভালো ব্যবহার করছে।
তোরে এতক্ষণ মারতো কি মারাটা মারতো পোলাপান
এটা আগে সবাই সবাই যারা আছে সবার কাছে তারা মাপ চাইল বেয়াদবির জন্য। পরে ওই যে যে সিএনজি মালিক আছে, ওই যদি ওর যত জমি ওটা দিতে বাধ্য, বাধ্য না বাস।
এটা বাধ্য হইতো, এটা বাধ্য, ও রং আসছে, বাধ্য, এটা
তুমি কি আর কিসের?
গেলেই হলো সিনজিওয়ালা। কয় টাকা জরিমানা ডাইরেক্টলি করবেন, কত বলেন? একদম আঙ্কেলকে বলেন।
ড্রাইভার।
এখন তো আপনার লোকে যাবে না, বোঝেন নাই? যাবে না। আপনি ডিরেক্টলি বলেন কত কত?
কত মামা, কত তোমার ডিমান্ড? কত কত লাগবে? চার হাজার টাকার উপরে লাগবে।
চার হাজার। এই চার হাজার টাকা কমই কইছে, এই চার হাজার টাকা কমই কইছে, দে
আমি তো কই মিনিমাম দশ হাজার টাকা।
চার হাজার টাকা দে,
চার হাজার
দে দে চার হাজার দে। এ দে, তোর এই পকেটে কি আছে বের করতো?
ভাই ভাই দেখো তো পকেটে কি আছে ভাই, পকেটটা দেখো, হাত উপরে করো, হাত তুমি হাত উপরে করো, দেখো পকেট কি আছে।
কত আছে এনে, কত আছে?
হ্যাঁ
দে বাইর করতো, বাইর করতো, বাইর কর।
কোন মাইয়া?
ওই বেটা
কি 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 কইছো? কি কইছো?
এখন পাঁচ হাজার দে, তুই যা হালকা পাতলা যা।
তুই যত হালকা পাতলা কবি, এই শোন শোন শোন, তুই যত হালকা পাতলা কবি আরো বাড়বো, পাঁচ হাজার নিবো কিন্তু, বারো হইব।
তোরা আমরা বাঁচিয়েছি এতক্ষণ কিন্তু আর পারবো না কিন্তু।
এই এই থাক থাক, এই শোন, ওই সিনজেলা ভাই, ও হলো ওই আপনার মতনই গরিব মানুষ, ঠিক আছে? এই তুই একটা কথা কবি না আদার চোদ, বেড়া চার হাজার করে তো তুই এখন তিন হাজার টাকা দিবি, নাহলে তোর মাইরিয়া তোলা আবার না। তিন হাজার দিতে হবে, দিতে হবে, দিতে হবে, তুই দিতে হবে, দিতে হবে তিন হাজার। নো নো নো, তিন হাজার দিতে হবে, নো নো তিন হাজার দিতে না, না থাক, তিন হাজার দে দে।
ও যে গাড়িটা এমন ফোর্সে চালাইছে
তিন, এই সাউন্ড করলে কিন্তু তোর মারবো, তিন হাজারই দে দে, না না তিন হাজার।
ভাই, এর কাছে একটু শোনেন যে গাড়িটা কিভাবে চালাইছে জিগা।
বুঝছি বুঝছি বুঝছি। এবার আবার বাই বাই করবো, হয়তো মাথাটা খেয়ে নেবো আমি লাস্টে পোলা বানার কই বাইরে কয়ে যাবো, বাইরে তো উড়িয়ে দিয়ে যাবো তোরে, কিন্তু তুই তিন হাজারই দিতে বোধে।
গন গন টাকা গন,
ওর কাছে কয় টাকা আছে? এই কয় টাকা আছে গোন, তুই গোন কয় টাকা আছে তোর?
কয়টা দে গন, তোরটা তুই গন, দে গন গন
গোন তোর কয় টাকা আছে? দেখা তারপরে মনে কর যে সমাধান করে বেটার লগে তারপরে যা।
ও পকেটে ভরপুর টাকা আছে, দে টাকা। তুই টাকা কি করছিস এবার?
দে দে, তুই বের কর, সব বের কর, সব কর।
তোর একটু আগে দেখছি তিন বান্ডিল টাকা, এখন দুই বান্ডিল।
গুণ ভালো করে গুণ ভাই, আর গুনতে পারতাস না, সমস্যা আছে।
কিডনি বেচে আইফোন কিনো?
আরে ওই খাওয়া না না, আমি ওর টাকা ধরতাম না। এ বাইরের কাছে দে, বাইরের কাছে দে, টাকা দে, সব দে, বাইরের কাছে দে।
গোনেন তো আপনি,
না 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 না, আমি করব না। এ ভাই গনা দেন,
অনেক কাজ দশ লেগা ভাইকে কোনো
ঠিক আছে গুণ।
এই হুজুরের কাছে ভাই একটু গনেন তো টাকাটা, গনা দেন, গনা দেন।
কয় টাকা আছে কোনো দেন, কয় টাকা আছে কোনো দেন,
হুজুরের কাছে দেন।
আপনি গনেন গনেন, আমার ক্যামেরা চালু আছে, গনেন আপনি।
গোনেন আপনি কোনো দেন।
ভাই কথা কেন না, দাঁড়ান। সাড়ে চারশো।
ভাই ওর কাছে তিন বান্ডিল টাকা দেখছি।
আছে তোর কাছে আরো টাকা আছে, আমি দেখছি। তোর কাছে আরো টাকা আছে, আমি দেখছি।
নতুন টাকা মাইয়া লাগে রাখছি।
নতুন টাকা কয়টা রাখছস?
নতুন টাকা,
নতুন টাকা দিয়ে তোর মাইয়া কি কি করে? নতুন টাকা দিয়া ব্যাংকে রাখে না?
তোর ব্যাংক
কত
এই যে নতুন টাকা তোর মাইয়া, এটি নতুন টাকা দিয়ে তোর মাইয়া
নতুন টাকা তোর মাইয়ার কাছে রাখবি কি?
ভাই ব্যাংকে ঢুকায়।
ডেন্ডি ঘর দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
এই যে নতুন টাকা
বারোশো তিরিশ টাকা।
কত ভাই?
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ। এটা
কি ভাই এটা কি?
তাহলে ওর মালিক টাকা ভাই।
এবার এবার মালিক দেখান ভাই, আমাদের টাইম নেই। কে এক এ তোর লোক ভাই
যে করছে ওর মধ্যে কোনো একটা অনুশোচনা বোধ নাই, বুঝছেন?
বিচার করে দিচ্ছেন তাহলে তো হইছি।
তিন হাজার ভাই, এক হচ্ছে চার হাজার টাকা দিত, ঠিক আছে? আমরা সবাই মিলে তিন হাজার টাকার কথা কইছি, তাও ওই গাত্রামি করে লোকটারে মাইর যায়, পেছন ধরে মাইরে পুরো বসকে লাইছে।
ডাইন সাইড মাইরা চ্যাপ্টা বানা লাইছে।
অবশ্যই আমরা গাড়ি কাজ করাই দিব না, টাকা দিব।
তুমি আমার গ্যারেজে লও ভাই, আমার গ্যারেজ আছে, বডি গ্যারেজ, আমার মা
রানিং হয় না, আমার সামনে যাত্রী হ্যাঁ কইছে
উল্টা বাদ দিয়েছে।
হাইয়াতে মনে হচ্ছে যাইতো ভাই, এই মাথাতে জাম
কত জোরে আসছে,
একজনের পা ভাঙছে।
গাড়ি কোন জায়গার ভাইয়া?
গাড়ি শিয়ালবাড়ি।
অত দূর তো যাইব না আপনার। কি ভাই?
আরে যাইব না দেখি তোর তিন হাজার টাকা ইয়ে করে দিছে সবাই মিল্লা, তাও তো গাত্রামি করে। আমার কই লাভ নেই, এনে থাক আমি যাইগা ভাই।
চার হাজার টাকা কইছে।
এই ভাই চালের টাকা আমি কামাই সবার কাছে লইতাম পারতাম ভাই, এই কারণে ওই জ্যামে পড়ে রয়েছে আমি
তোমার উল্টায় আজকে
জ্যামে পড়ছো তুই এই কারণে ওই পেজে ঢুকতি।
বারোশো টাকা আছে।
বারোশো আর দুটা গাড়ি সিঙ্গেল দাও, দুটা গাড়ি সিঙ্গেল দিলে আরো বারোশো, আরো তোমার যে কত জানি আনে বারোশো, তাহলে আর লাগবে কত?
আঠারোশো।
আঠারোশো, দুটা গাড়ি সিঙ্গেল দিয়ে আঠারোশো নিয়ে যাও। যাও।
যাত্রীর অবস্থা বেশি খারাপ ভাই।
আপনারা যেটা করছেন ওটার উপরে কোনো কথা নাই ভাই।
ওরে মার তো বলবো না, আমরা দেখে মারে নাই।
আমরা আটকাইছি যে যেমনে পাবলিক খেপছে আর মাইরা ব্যথা ব্যথা করে
যে বিচার করছে এই বিচার ঠিক আছে ভাই।
বাইকার বেটা শোন, এই যে যতগুলো মানুষ তোর ধরছে ভালো লাগবে কেন, নইলে অন্য মানুষ হলে এমন মারা মারতো তোর আজকে বসকে লাইতো। জরিমানা দিদি তুই ফাও কান্তি বেটা। এটা কি এটা কি লেগুনের স্ট্যান্ড? এটা তো লেগুনের স্ট্যান্ড না। তোর বেটা তোর ইয়া কমা, তোর ইয়া কমা, তুই তুই কমা, সাউন্ড কমা, তোর কথা মতো সুন্দর না।
কথাটাই বলো না।
যাত্রীর অবস্থা খারাপ করে লাইছে।
ভাই ধরেন।
না না ওই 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 হুজুর কই? হুজুর গনা দিয়ে লন। না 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 আপনি না না ওই যে বাইরের কাছে দেন, বাইরের কাছে দেন, বাইরের কাছে দেন, বাইরের কাছে দেন।
ওটা আমার আমার আমি চলে যাবো গা। ওই রিয়া দেব
তোর এই অবহেলার লিগে টাকাগুলো দিতে হয়, দেখছস?
ভাই সাতাইশশো টাকা দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা দেন। এই ভাই সাতাইশশো দিচ্ছে, ঠিক আছে। আল্লাহর হস্তে মাফ করে দিয়েন, আর ওই আপনি মাফ করে দেবো, ঠিক আছে। কারণ হলো ওইও গরিব মানুষ, আপনিও গরিব মানুষ। সরি টরি কয়ে যা অন্য জায়গায়। এ দাঁড়া ভাই শুনেন শুনেন, আরে অন্য জায়গায় হইলে ওর থেকে নিতে বিশ হাজার টাকা, তিন হাজার টাকা, এখন সাতাইশশো টাকা দিচ্ছেন।
ও ব্যাগে কে ভাই? ভাই আপনাকে বিষয়টা সুন্দর হয়েছে ভাই।
অবস্থা দেখছেন গাড়িটার, ঠিক আছে। দে ওই বেটাতে মাপটা চাইয়া চলে যা, ঠিক আছে। ওরে কেউ মারও নাই, মারতে লইছে এলাকার মানুষ সব পাবলিক খাইয়ে গেছে।
আমরা না থাকলে ভাই ওরে মানে
বস খেলাই তো পুরো আজকে। যা মাপ, ওই ভাই ওরে মাফ করে দেন,
আমার না তোমার যাই হোক, ঠিক আছে, মাপ, কারণ আমার রং সাইড দিয়েছি, মাফ করে
এই ভাই যাবি তুমি রাখছো না।
যা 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 যা।
যদি মনে করো আমার তোমার দোষ থাকে,
তুই আর কোনো সময় রং সাইডে উড়িস না,
আমার যা আমার মনে করো আমি মাফ,
তোর মনে থাকতে আর তুই রং সাইডে উড়িস না।
কষ্ট আছে ভাই, ভাই।
এ বলার জীবন।
তুই আল্লাহ শোন শোন, তুই পোলা ভাইরাল, যা দোয়া করে দিলাম। হয় একটু ইয়ে হইছে, হ্যাঁ চাপ লাগছে। না না ভাঙে টাঙে নাই। আপনি একটা যাইয়া একটু বেন্টিস করে একটা রোলাক খেয়ে নিয়েন।
ভাই সব মিলে দেখেন কত এই জায়গা হইছে।
না না সাতাইশশো সাতাইশশো আগের টাকা দিছে, আগের গুলা আগের টাকাগুলো দিছে।
কষ্ট করছেন আমার তরফ থেকে, না আমার তরফ থেকে ভাই।
এ ভাই আগের টাকা, এই
না না আমার থেকে ভাই,
আগের টাকাগুলো দিছে, এই এই আগের টাকা
তাইলে তাইলে আর
আগের টাকাগুলো দিছে, আগের টাকা দিছে, আগেগুলো যান এবার যান।
এখন তো পঙ্গুতে তুমি একটা ফার্মেসিতে যাও, যে এটি ড্রেসিং ড্রেসিংটা করো। ড্রেসিং করা লাগবে না মনে হয়, একটু ব্যথার ওষুধ খা।
এরকম সিনিয়রের লোক আরো কে তোমরা?
বুঝছেন, প্রায় ভাই
এরকম সিনিয়রের লোক তো আড়ার দরকার নাই।
ভাই একটু গেছি, আর কিছু না। দোষ সরি ভাই, ঠিক আছে মানলাম।
দোষ হন না, সম্পূর্ণ দোষ হন না।
হ্যাঁ ভাই দোষ সরি ভাই, রঙে ঢুকছে আর দোষ না দে ওর দোষ।
এখানে দেখতে মেখতে আইলাম, এটা তার কই নাই।
জান ভাই।
তোর কপাল ভালো রে মামা, ঠিক আছে যা যা।